নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে একটা সুন্দর কাহিনী বলছি, যে কাহিনী আমাদের জীবনে আমরাও এই ভুল কাজ করে থাকি, অথচ আমরা বুঝতেই পারি না। কিন্তু এই গল্পের থেকে, এই কাহিনীর থেকে আমরা অনেকটা শিক্ষা গ্রহণ করতে পারি। একবার অর্জুন আর ভগবান তারা দুজনে ঘুরতে বেড়ায়। তারা দুজনে ঘুরতে ঘুরতে এক বনের মধ্যে গিয়ে পৌঁছায়। বনের মধ্যে যখন তারা পৌঁছায়, সেই সময় গ্রামবাসীরা চোর চোর করে দৌড়ে আসছে। এই দেখে অর্জুন দেখে যে গ্রামবাসীরা চোর চোর করে দৌড়াচ্ছে, কিন্তু সামনে আগে একটা মানুষ সে দৌড়াচ্ছে। অর্জুন বুঝতে পারে এই হলো চোর। অর্জুন কি করে, সেই চোরকে ধরে ফেলে। চোরকে যখন ধরে ফেলে বলে, তুমিই চোর। এই বলে অর্জুন ধরে, কিন্তু গ্রামবাসীরা সেই ততক্ষণে সেখানে পৌঁছে যায়। গ্রামবাসীরা অর্জুন আর ভগবানের ছদ্মবেশ দেখে তারা কেউ বুঝতে পারে না যে এটা অর্জুন আর স্বয়ং ভগবান। তখন গ্রামবাসীরা বলে যে আপনারা আমাদের হাতে এই চোরকে দিয়ে দিন, আমরা এর নির্ধারণ করব কি শাস্তি একে দেওয়া যায়। কিন্তু ভগবান তখন বলে, তোমরা কেন একে চোর বলছো? এবং ভগবান অর্জুন আর নিজের পরিচয় তখন গ্রামবাসীকে দেয়। গ্রামবাসীরা ভগবান আর অর্জুনের পরিচয় পেয়ে তারা বলে, প্রভু, এই চোরকে আমাদের হাতে ছেড়ে দিন, আমরা এর শাস্তি দেব। কিন্তু ভগবান বলে, কেন তোমরা চোর বলছো? বলে চোরকে বলে যে তুমি কি সত্যিই চুরি করেছো? আর যদি তুমি সত্যিই চুরি করে থাকো তবে কেন করেছো সেটা আমাকে বলো। তখন সেই চোর বলে যে প্রভু, আমার খুব খিদে পেয়েছিল, তাই আমি বনে ঢুকে বাগানে ঢুকে ফল চুরি করেছি, আর আমি নিজেই চুরি করেছি। যখন ভগবানের কাছে চোর এই স্বীকার করে, তখন ভগবান বলে, কৃষ্ণ বলে যে দেখো, এ তো তার দোষ স্বীকার করেছে, তাহলে একে শাস্তি আমিই দেব। যাও, একে এক মাস সেই বাগানে কাজ করতে হবে, আমি এই শাস্তি দিলাম। গ্রামবাসীরা শান্ত হয়ে যায় ভগবানের শাস্তি শুনে। কিন্তু চোর তখন মনে মনে ভাবে যে প্রভু, আমি কোনো দিন এরকম কাজ করিনি, আমি এই রকম লজ্জাজনক এরকম চুরির মতন কাজ আমি কোনো দিন করিনি। প্রভু, এই তো আমি প্রথম করেছি, প্রভু আমাকে আপনি ক্ষমা করে দিন, আমাকে এক মাসের শাস্তি দিয়েন না।
এই কথা শুনে ভগবান তখন বলে যে যাও, তোমার 6 মাস ওই বাগানে কাজ করতে হবে। এবং গ্রামবাসীরা আস্তে ধীরে তারা চলে যায়। কিন্তু অর্জুনের মনে তখন একটা প্রশ্ন জাগে যে চোর যখন ক্ষমা চাইল তখন তার শাস্তি আরও বেড়ে গেল কেন? সেখানে তো শাস্তি কমার কথা ছিল। ভগবান তো সেখানে 1 মাসের শাস্তির জায়গায় হয়তো 15 দিন করে দিতে পারত, কিন্তু সেখানে 6 মাস করে দিল কেন? অর্জুন এই রহস্য বুঝতে পারছে না। অর্জুন তখন জোড়হাত করে এবং ভগবানকে জিজ্ঞাসা করে, প্রভু, আমি এটা বুঝতেই পারছি না, যখন চোর ক্ষমা চাইল যে তিনি তা চোরের কথা অনুযায়ী সে প্রথম এই জীবনে চুরির মতো কাজ করেছে, তারপরে তার শাস্তি কমে না গিয়ে বেড়ে গেল কেন? ভগবান তখন বলে, অর্জুন, মানুষের এই রকম ছোট ছোট পাপ আস্তে আস্তে কতটা ভয়ঙ্কর, কতটা বড় আকার ধারণ করে মানুষ সেটা বুঝতে পারে না। মানুষ এই ভুলই করে যায়। অর্জুন তখন ভগবানের দিকে তাকিয়ে থাকে, কিন্তু ভগবান বুঝতে পারে যে অর্জুন সম্পূর্ণ কথাটা হয়তো সঠিকভাবে বুঝতে পারেনি। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলে, অর্জুন, আমি তোমাকে একটা ছোট্ট গল্পের মাধ্যমে বুঝিয়ে বলছি যে কেন আমি শাস্তি বাড়িয়ে দিলাম। বলে ভগবান তখন বলতে শুরু করে যে অর্জুন, এক রাজ্যে একটা দানি রাজা ছিল। সে খুব দান করত এবং দান করতেও সে ভালোবাসত, কিন্তু রাজা সঠিক পাত্রকে দান করছে নাকি সে তার যাচাই করে নিত। যে রাজার চোখে মনে হতো যে সে সঠিক পাত্র, দান করার মতন উপযুক্ত, রাজা তাকেই দান করত। তাই সেই রাজ্যে এক ব্রাহ্মণ ছিল। সেই ব্রাহ্মণের অর্থের প্রয়োজন হয়। সেই ব্রাহ্মণ মনে মনে ভাবে, আমার রাজ্যের রাজা তো খুব দানি, তাহলে আমি যদি রাজার কাছ থেকে কিছু ধন সম্পদ পাই তাহলে আমার উপকার হবে। এই ভেবে সেই সৎ ব্রাহ্মণ, নিষ্ঠা ব্রাহ্মণ রাজার কাছে আসে। রাজার মহলে যখন আসে, কিন্তু সেই রাজার যে সত্য ছিল যে 4টা দুয়ার তৈরি করেছিল, এই চার দুয়ার যে পার হয়ে রাজার মহলে পৌঁছাতে পারবে, রাজা তাকে অনেক দান করত। কিন্তু যে এই চার দুয়ার পার না হয়ে রাজার মহলেই সে পৌঁছাতে পারত না, তাকে দান করারও প্রয়োজন নেই। তাই যে রাজার মহলে পৌঁছাতে পারবে রাজা তাকেই দান করত। তাই তার জন্য তার চারটা দুয়ার পার করতে হতো। তাই ব্রাহ্মণ যখন দান চাইতে রাজার মহলে যায়, তখন ব্রাহ্মণ সেটা জানতে পারে। ব্রাহ্মণ প্রথমে এই চারটা দুয়ার পার করার জন্য প্রথম দুয়ারে যায়। তিনি খুব সৎ ব্রাহ্মণ ছিল। সেই ব্রাহ্মণ যখন প্রথম দুয়ারে যায়, দেখে একটা সুন্দরী কন্যা গণিকা, তিনি সেই দুয়ারে দাঁড়িয়ে আছে। আর সেই দুয়ার রাজা তার উপরেই ছেড়েছে, সে যা চাইবে সে তাই করতে পারে। সেই ব্রাহ্মণকে বলে, এক রাত্রি আমার সঙ্গে বাস করতে হবে, তাকে সন্তুষ্ট করতে হবে। কিন্তু ব্রাহ্মণ তিনি ধার্মিক ব্রাহ্মণ, সৎ ব্রাহ্মণ, তিনি ভাবে এই অধর্ম কাজ আমি করতে পারবো না, আমি কি করে এই অধর্ম কাজ করব। একজন গণিকার সঙ্গে এক রাত কাটাবো, এটা তো অধর্মজনক কাজ। তাই ব্রাহ্মণ গণিকাকে বলে যে আমি এই কাজ করতে পারবো না। কিন্তু গণিকা বলে, আপনি এখানে এসেছেন কেন? তখন ব্রাহ্মণ বলে যে আমি রাজার কাছ থেকে কিছু দান, একটু অর্থ নেওয়ার জন্য এসেছি। তখন বলে, তাহলে এই দ্বার তো আমাকে সন্তুষ্ট না করলে তো আপনি রাজার মহলে পৌঁছাতে পারবেন না। কিন্তু ব্রাহ্মণ এতটাই সৎ ছিল, সে অধর্ম কাজ করবে না বলে সে প্রত্যাখ্যান করে দেয় গণিকাকে যে আমি এই কাজ করতে পারবো না। গণিকা তখন বলে, আপনি তাহলে দ্বিতীয় দ্বারে গিয়ে দেখুন। কিন্তু দ্বিতীয় দ্বারে রাজা যাকে রেখেছে দ্বার রক্ষা করার জন্য, তারা আবার মাংস ভক্ষণ করে। তারা প্রতিদিন হরিণের মাংস ভক্ষণ করে এবং নানা রকম মাংস ভক্ষণ করেই তারা নিজেদের পেট ভরায়। ব্রাহ্মণ যখন দ্বিতীয় দ্বারে যায়, তখন তারা বলে যে আপনি এখানে এসেছেন, আগে আনন্দ স্বরূপ এবং আনন্দ সহকারে আপনি আমাদের সঙ্গে মাংস ভক্ষণ করে আপনি পেট ভরান, তাহলেই আপনি রাজার মহলে পৌঁছাতে পারবেন আর দানও পেয়ে যাবেন। কিন্তু ব্রাহ্মণ সে নিরামিষ ভোজন করত, সে কোনোদিন মাছ মাংস এগুলো কোনো দিন তিনি মুখেও তোলেনি। তাই মাছ মাংস এগুলো খাওয়া অধর্ম কাজ, এগুলো খাওয়া ঠিক না। তাই ব্রাহ্মণ মনে করে যে আমি ব্রাহ্মণ হয়ে মাছ মাংস গ্রহণ করব, এটা তো আমার ধর্ম অধর্ম হয়ে যাবে। ব্রাহ্মণ অস্বীকার করে।
তখন তারা বলে, আপনি তাহলে তৃতীয় দ্বারে গিয়ে দেখুন। তৃতীয় দ্বারে যখন ব্রাহ্মণ যায়, তখন ব্রাহ্মণ দেখে সেখানে যাদেরকে ওই দ্বার রক্ষক হিসাবে রেখেছে রাজা, তারা নেশাগ্রস্ত, তারা নেশা করছে, নানা রকম নেশা করছে। কিন্তু নেশা করা একজন ব্রাহ্মণ, সে কোনোদিন নেশা কোনো কিছু করেনি। নেশা করাও হলো অধর্ম কাজ। তাই ব্রাহ্মণ তখন ভাবে, আমার দ্বারাই আমি কিছুতেই নেশা করব না। ব্রাহ্মণ যখন ওই নেশা করতেও ব্রাহ্মণ অস্বীকার করে যে না, আমি এই নেশা করতে পারবো না, তখন তারা চতুর্থ দুয়ারে যায়। ব্রাহ্মণ চতুর্থ দুয়ারে গিয়ে দেখে সেখানে জুয়ারু জুয়া খেলছে। যে সেখানে যদি সেই দ্বার পার হতে হয় তাহলে তার জুয়া খেলতেই হবে, না হলে সে দ্বার পার হতে পারবে না। ব্রাহ্মণকে বলে, আপনি এসেছেন, তাহলে আমাদের সঙ্গে জুয়া খেলুন। কিন্তু ব্রাহ্মণ প্রথমে অস্বীকার করলেও কিছুক্ষণ পর ব্রাহ্মণকে বলে, তাহলে আপনি এই দ্বার পার হতে পারবেন না, আর রাজার কাছ থেকে কোনো ধন সম্পদও আপনি পাবেন না। ব্রাহ্মণ মনে মনে ভাবে যে জুয়াই তো, কিন্তু শাস্ত্রে জুয়া খেলাও হলো একটা অধর্ম এবং পাপ, যেখানে কলির বাস। তাই ব্রাহ্মণ তখন মনে মনে ভাবে যে তার কাছে তো 2 টাকা ছিল, তাই সেই 2 টাকা নিয়ে ব্রাহ্মণ কী করে, তাদের সঙ্গে জুয়া খেলতে বসে যায়। মনে মনে ভাবে যে জুয়া খেলায় এটা তো ছোট্ট একটা পাপ, তাই এই ছোট্ট পাপটা যদি আমি করি, আমি তো ব্রাহ্মণ, আমি প্রায়শ্চিত্ত করে নিতে পারবো। তাই ব্রাহ্মণ জুয়া খেলতে বসে। 2 টাকা দিয়ে জুয়া খেলতে গিয়ে ব্রাহ্মণ 4 টাকা আয় করে। যখনই 4 টাকা আয় করে তখন ব্রাহ্মণ আরও লোভ হয়ে যায়, সে তখন আবারও খেলতে থাকে। সেখান থেকে 8 টাকা, 9 টাকা, 10 টাকা এই করতে করতে ব্রাহ্মণের বেশ অল্প কিছু টাকা হয়ে যায়। যখন ব্রাহ্মণের এই সমস্ত জুয়া খেলা পর টাকা হয়ে যায় এবং শেষে তার কাছে যে 2 টাকা ছিল সব সুদ্ধাই সে হেরে যায় এবং ব্রাহ্মণ তখন ওই খিদায় অস্থির হয়ে যায়। ব্রাহ্মণের মনের মধ্যে হয় যে জুয়া খেললাম, এ তো আমি প্রায়শ্চিত্ত করতেই হবে, এত খিদা পেয়েছে, কেননা আমি তার পরের দুয়ারে গিয়ে, আগের দুয়ারে গিয়ে আমি একটু মাংসই খেয়ে নিই, কী আর হবে, প্রায়শ্চিত্ত যেরকম আমি করবই, তাহলে একবারেই করে নেব সব, তাতে আর কি পাপ হবে। এই বলে ব্রাহ্মণ যেই দুয়ারে মাংস ভক্ষণ করত, মানে দ্বার রক্ষকরা, সেখানে গিয়ে কিছু মাংস খেয়ে ফেলে। মাংস খাওয়ার পর ব্রাহ্মণের শরীর অন্যরকম হয়ে যায়। সে তখন নেশার দুয়ারে যায়। সেই দুয়ারে গিয়ে ভাবে প্রায়শ্চিত্ত তো করতেই হবে, তাহলে এটাও তো একটা ছোটই পাপ, তাহলে আমি সেটাও করি। তখন সে কী করে, নেশা করে ফেলে। আবার ব্রাহ্মণ যখন নেশা করে তার শরীরের মধ্যে তখন নানা রকম চাহিদা উত্তেজিত হয়ে যায়। সে তখন তার কাম বাসনা দিকে সে লিপ্ত হয়ে পড়ে। সে তখন গণিকার কাছে চলে যায়। গণিকার কাছে গিয়ে সে দিব্যি এক রাত কাটিয়ে দেয়। কিন্তু সকাল যখন হয় তখন ব্রাহ্মণ দেখে যে গণিকা তাকে বের করে দিচ্ছে, আর তার কাছে যে দুটো টাকা ছিল সেই টাকাও তার কাছে নেই। ব্রাহ্মণ রাজার কাছে দান তো দূরের কথা, সে তো দ্বারই পার হতে পারেনি, এবং উপরন্ত একটা ছোট পাপ করে সেই একটা পাপের থেকে জুয়া খেলতে বসে, যে 2 টাকা দিয়ে জুয়া খেলতে বসে তার যে পাপ, আর সেই পাপ তাকে মাংস ভক্ষণ করায়। ছোট পাপ কি হবে, মনের মধ্যে প্রায়শ্চিত্ত করে নেব এই কথা ভেবে একটার পর একটা অধর্ম পাপ কাজ সে করতে থাকে এবং ওই ছোট্ট পাপ এত বড় আকার ধারণ করে। ব্রাহ্মণ প্রায়শ্চিত্ত করলেও সেই পাপ থেকে মুক্ত হওয়া সম্ভব না। তাই ভগবান অর্জুনকে এই কাহিনী বলে, সেই ব্রাহ্মণ যখন বাইরে আসে, যখন তার আগের চেতনা আসে, তখন ব্রাহ্মণ বুঝতে পারে যে জীবনে একটা ছোট পাপ তার আর কি হবে। এই ভেবে, এই ছোট পাপ ভেবে ভেবেই সে কতগুলো একটা পাপের থেকে কতগুলো পাপ কাজ, অধর্ম কাজ করে ফেলেছে। এই রকমই আমাদের মানুষের জীবনেও ঠিক সেটাই চলে। আমরাও অনেক সময় এমন ভাবি যে এই কাজটার কি হবে, এটা তো ছোট্ট একটা বিষয়, এটার জন্য আর কি পাপ হবে। ওই ছোট্ট পাপ করার জন্য তার পেছনে যে আরও এক চারটা পাপ করার জন্যও আমরা অগ্রসর হয়ে যাই। আমরা একটা পাপ এখন একটা জিনিস, একটা খারাপ জিনিস, অধর্ম জিনিস যখন কোনো মানুষের মধ্যে একবার ধারণ করে ফেলে, সে তখন তাকে সমানে তার জীবনে খারাপ দিকে, পাপ কাজের দিকে তাকে অগ্রসর, তাকে আগ্রহ, উত্তেজিত করতে থাকে। আর এই করতে করতেই তখন মানুষের ছোট ছোট পাপ অনেক বিরাট আকার ধারণ করে। তখন সে আর তার জীবনে সে আর নিজেকে সামলে নেওয়ার মতো তার ক্ষমতা আর কোনো কিছুই থাকে না। তাই অর্জুন তখন বুঝতে পারে যে আমাদের মানুষের মধ্যে এই ছোট্ট একটা পাপ করাতে সেটাকে ক্ষমা পেয়ে যাওয়ার জন্য পরবর্তীতেও আবার মনে হতে পারে যে এটাও তো ছোট্ট একটা পাপ, করেই ফেলি। কিন্তু এই ছোট্ট পাপগুলোই জীবনে জড়ো হয়ে বিরাট আকার ধারণ করে, যা জীবনের লক্ষ্যকে, যা জীবনের ভালো চিন্তাকে, যা জীবনের ভালো ভাবনাকে, সমস্ত কিছুকে বিনষ্ট করে দেয় এবং নষ্ট করে দিয়ে খারাপ পথে এবং নেশা অধর্ম পথে আমাদেরকে অগ্রসর করতে থাকে। আমরা ভাবি যে এটা তো ছোট্ট পাপ, এই করতে করতে আমরা বিরাট অধর্ম কাজ করতেও তখন আমাদের জীবনের সাহস আমাদের চলে আসে। তাই অর্জুন একে ছোট্ট পাপেই অনেক বড় শাস্তি দেওয়া হলো, যাতে তার মনে না হয় যে এটাই তার ছোট্ট পাপ, যে আমি তো কোনো দিন করিনি ফল চুরি, আজকে তো সামান্য খিদার জ্বালায় একটা ফল চুরি করে আমি খেয়েছি, এটার কি পাপ হতে পারে? কিন্তু একে যদি এখন শাস্তি না দেওয়া যায়, তাহলে এই ছোট্ট পাপই একে অনেক বড় পাপের দিকে টেনে নিয়ে যাবে এবং এর জীবনকে এই পাপ কাজ করতে অনেক উৎসাহ, উদ্দীপনা সব কিছু তাকে বাড়িয়ে দেবে। তাই অর্জুন, একে আমি 6 মাস ওই বাগানের কাজ করার জন্য শাস্তি দিলাম। অর্জুন তখন বুঝতে পারে যে ভগবান যেটা করে ঠিক আমাদের মঙ্গলের জন্যই তিনি করেন। তার প্রত্যেকটা চিন্তা, তার প্রত্যেকটা ভাবনা আমাদের মঙ্গলের জন্য কাজ করে। আমরা হয়তো বুঝতে পারি না, আমাদের বাইরের দৃষ্টিতে আমরা ভাবতে পারি যে ভগবান একটা ছোট্ট পাপকে ক্ষমা করতে পারলো না, এ কেমন ভগবান? আসলে সেই ক্ষমাটা না করেও সেটার মধ্যেই আমাদের মঙ্গল লুকিয়ে আছে, সেটাই ভগবান চেষ্টা করে একটা মানুষকে আলোর পথে চলানোর জন্য। তিনি যা করা দরকার তিনি সেটাই করে, কিন্তু বাইরের দৃষ্টিতে আমরা মনে করি ভগবান ভুল।
করছে, কিন্তু আসলে তিনি যেটা করেন আমাদের মঙ্গলের জন্যই করেন। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।